টিএমসির কোনো নেতা মন্ত্রী কেউ একটু দেখতেও আসেনি।
আমরা সবাই জানি কেউ হতে দিচ্ছে না কেন।
রাজ্য সরকারই আমাদের হতে দিল না।
যেটা সত্যি কথা সেটা বলতে হবে, এত ভয়ের কি আছে?
না,
যদি এখানে বিজেপি চলে আসতো, বিজেপি চলে আসলো অবশ্যই হতো।
হ্যাঁ
আমরা যে পাড়া গায়ে বাস করি, আমরা মানুষ বাস করি না কিছু শিয়াল কুকুর বাস করি, সেটা দিদি একবারও ভেবে দেখলো না।
আর আমাদের তো মেম্বারও টিএমসি মেম্বার, আর ভয়ের তো কোনো ব্যাপার নেই না।
হ্যাঁ, যেটা যেটা সত্যি সেটাই আমি বলবো। অনেক ইউটিউবার পার্টি না, এ না তা না বলছে না, পার্টি বলবো তো, যেটা হতে দিচ্ছে না। এখানে যদি সহযোগিতা করতো সরকার, যদি করতো তাহলে কিন্তু সুন্দরভাবে হতো।
দিদি কিন্তু তাদের পেটে লাথি মারলো, সেই ব্যবসায়ীদের পেটে, মানে গরিব মানুষের পেটে দিদি কিন্তু লাথি মারলো।
নমস্কার সবাইকে, একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত আর শারদীয়ার অনেক অনেক শুভেচ্ছা। তো আজকে আমি যেখানে চলে এসেছি এটা হতে যাচ্ছিল পৃথিবীর সবচেয়ে বড় দুর্গা, 125 ফুট। শুধু ভারতের না, এই গ্রামের এবং এই রানাঘাটের পুরো একটা গৌরব হতে যাচ্ছিল। তো সেইটা না কোনো এক কারণে, রাজনৈতিক কারণে এটা হতে দেওয়া হচ্ছে না 125 ফুটের এই দুর্গাটা। মানে আমি কিছুদিন আগে সোদপুরে ঘুরে এলাম। সোদপুরে শহীদ কলোনি মোড়ে একটা দুর্গাপুজো হচ্ছে, সেটা কিন্তু 100 ফুটের দুর্গাপুজো। ওটা 100 ফুট ছিল, এটা 125 ফুট। খুব বেশি যে পার্থক্য উঁচুর জন্যে তা না, কিন্তু এই দুর্গাপুজোটা বন্ধ করা হয়েছে। ডিএম সাহেবের অভিমত এটাই যে এই দুর্গাপুজোর মানে দুর্গা ঠাকুরটা এত বড় হচ্ছে 125 ফুট, তা এর জন্য অ্যাক্সিডেন্ট হতে পারতো। অ্যাক্সিডেন্ট তো শহরে যেটা হচ্ছে সোদপুরে 100 ফুট, তার জন্যেও তো হতে পারে। সেটা কিন্তু ওরকম কিছু আমি জানি না, সেরকম কোনো কন্ট্রোভার্সির মধ্যে নেই, সেটা তো ঠিকঠাকভাবেই তৈরি করা হচ্ছে। কিন্তু সমস্যাটা হচ্ছে এই দুর্গা ঠাকুরকে নিয়ে, 125 ফুটের দুর্গা, এই বলা হচ্ছে যে এটা অ্যাক্সিডেন্টাল ব্যাপার হতে পারে, এই নিয়ে বন্ধ করা হচ্ছে দুর্গা ঠাকুরের এই পুজোটা। তো খুব দুঃখের মধ্যে রয়েছে এই পুরো গ্রামবাসী, এই পুরো এরিয়া এবং এই কমিটির সদস্যরা, প্রতিটা মানুষ, মানে এই এলাকার মানুষরা এরকমভাবে জানাচ্ছে যে তাদের সন্তান মারা গেলেও এরকম দুঃখ হয় না, তাদের এত দুঃখ হচ্ছে এই দুর্গাটা বন্ধ হয়ে গেল। কারণ অলরেডি এই দুর্গার জন্যে প্রায় নাকি 60 লক্ষ টাকা খরচ হয়ে গেছে। আর একটা জিনিস, এই দুর্গার জন্য এখনও অবধি 5টা কোর্টে শুনানি হয়ে গেছে, আর 3 তারিখ আজকে মনে হয় একটা শুনানি হয়তো বেরোবে, রায় বেরোবে আজকে। আমি একদম সকালে চলে এসেছি। তো এই 5টা শুনানিতে অলরেডি প্রায় 5 লাখ টাকার বেশি খরচ হয়ে গেছে। এক একটা শুনানিতে 1 লাখ টাকার আশেপাশে প্রায় খরচ হয়। তো এরকম একটা ব্যাপার, একটা হিউজ টাকা চলে গেছে অলরেডি, প্রায় 60 লাখের আশেপাশে। তো এই যে সেই মা দুর্গার এই যে প্রতিমা দেখো, যেটা হচ্ছে না, খুবই কষ্টদায়ক এবং বেদনাদায়ক ব্যাপার সত্যি। মানে এইভাবে এখন পড়ে রয়েছে এই জিনিসগুলো এইভাবে, এটা খুবই কষ্ট লাগছে দেখে। দেখো, যেটা এতদিনে হয়তো অনেকটা তৈরি হয়ে যেত। আর যে শিল্পীরা এটা বানাচ্ছিল সেই শিল্পীরা কিন্তু কেউ রবীন্দ্রভারতী ইউনিভার্সিটির শিল্পী, মানে তারপরে রাষ্ট্রপতির সম্মানের সাথে যুক্ত এরকম শিল্পীরাও এই দুর্গা ঠাকুরের প্রতিমার সাথে যুক্ত ছিল এবং তারা খুব কম টাকায় নিচ্ছিল এই দুর্গা ঠাকুরটা বানানোর জন্য। তাদের সবার পরিশ্রম ছিল এটাই যে সবথেকে ভালো ভালো দুর্গা ঠাকুর বানানো হবে, সবথেকে সেরা, সবথেকে বড়। সবার একটা ইমোশান ছিল এই দুর্গা ঠাকুরের উপরে, কিন্তু সেটা হচ্ছে না। এটা পুরো গ্রামের মানুষের সাথে কিন্তু ভীষণ একটা অন্যায় করা হয়েছে এরকম। আচ্ছা, ওইটা ছাদ ছিল, ও এই যে ওইটা বানিয়েছে, হ্যাঁ। দেখো এই যে হচ্ছে অবস্থা, এইভাবে পড়ে রয়েছে, যেটা এই মা দুর্গার এই বড় প্রতিমা বানানো হচ্ছিল। ওইটা হচ্ছে ছাঁচ, ওই দিকটা ওই যে হচ্ছে ছাঁচ, আমি তোমাদের এই যে এইটা হচ্ছে ছাঁচ, আর এই যে হচ্ছে ছাঁচের পরের অংশ যেটা লাস্টে বানানো হয়েছে। তো এই মা দুর্গার দেখো হচ্ছে না, এটা ভীষণই কষ্টদায়ক ব্যাপার, সত্যি খুবই কষ্টের ব্যাপার এটা। এত সুন্দর করে এত ইমোশান নিয়ে গ্রামের মানুষ এরকম বড় একটা দুর্গাপুজো করছে, এটা কিন্তু যাইতাই ব্যাপার না। এটা পুরো গ্রামের মধ্যে, ranaghat kamalpur, এটা নদিয়ার মধ্যে পড়ে। আমি এসেছি উত্তর 24 পরগনা বনগাঁর ওই দিক থেকে, ওই দিক থেকে আমি বাইকে করে এদিকে এসেছি। তো দেখো গ্রামের মধ্যে এরকম একটা বড় বাজেটের পুজো হচ্ছে, গ্রামের মানুষের কাছ থেকে টাকা কালেকশান করে কতই বা তারা দিতে পেরেছে, হ্যাঁ, সবার কাছ থেকে একটু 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 করে নিয়ে অনেকটা বড় এরিয়া মিলে এই পুজোটা কিন্তু হচ্ছিল। সেই ইমোশানটা একদম জলে মানে ধুয়ে গেল। কষ্টের সবচেয়ে এইটা ইমোশান নিয়ে খেলা হয়েছে পুরো, সত্যি এটা খুবই বেদনাদায়ক। দেখো কি অবস্থা। আর সবাই এইটা কেমন যেন এই ঠাকুরের যে পুজোটা হচ্ছে না, বিসর্জন সবাই দেখতে এসছে, দলে দলে কিন্তু লোকজন আসছে ঠাকুরের এই প্রতিমা দেখতে। কাকিমা, আপনারা কোথা থেকে এসছেন?
আমরা এখানকারই, আমরা নোয়াপাড়া থেকে এসেছি।
আমরা এই নপাড়ার থেকে।
মানে বেশি দূর না?
না,
না, প্রতিবেশী গ্রাম।
আচ্ছা আচ্ছা, প্রতিবেশী গ্রাম। এই যে পুজোটা প্রথমে শুনেছিলেন যে হচ্ছিল, তখন তো একটা আনন্দ ছিল।
শুনেছি, আমরাই তো উদ্যোক্তা, আমাদেরই পরিকল্পনা ছিল, হচ্ছে, খুব ভালো লাগছিল। এখন তো বন্ধ হয়ে যাওয়ার পরে এখন আর কি বলবো।
আর সারা পৃথিবীর সবচেয়ে বড় দুর্গা, কত একটা গর্বের বিষয় ছিল।
হ্যাঁ, গর্বের বিষয় তো অবশ্যই, প্রতিবেশী গ্রাম আমাদের তো ভালো লাগার কথাই, ভালো তো লাগবেই। সেটা বন্ধ হয়ে যাওয়ার পর কালকের থেকে তো দুঃখে, তবুও আসলাম দেখে যাই।
লাস্ট অব্দি দেখে যায় না?
হ্যাঁ, এই যে আমার শালি কলকাতার থেকে,
আমি কলকাতার থেকে এসেছি।
পাটুলি থেকে এসেছি।
পাটুলি।
ও আচ্ছা, মানে আপনিও দেখতে এসেছেন এটা?
হ্যাঁ, দেখতে আসছে কালকে
ওই বোনের বাড়ি এসেছি, ওখান থেকে নিয়ে এসছি, আমি দেখতে আসলাম যে দেখি।
খবর পাওয়ার পরে বন্ধ হয়ে গেছে, সেই শুনে এখন তাও বলে যাই চলো দেখে আসি।
আচ্ছা আচ্ছা,
গাড়ি করে নিয়ে আসলাম, ঘুরে এসে।
মানে মানুষের ইমোশন নিয়ে না খেলা করা হয়েছে।
হুম হুম ইমোশন নিয়ে খেলা।
আমি একটা জিনিস ভাবছি, এইটা 125 ফুট, এইটাকে বন্ধ করা হয়েছে তো এই বলে অ্যাক্সিডেন্ট হতে পারে, বিপদ হতে পারে, এই বলে ডিএম সাহেব বন্ধ করেছে।
হ্যাঁ হুম
কিন্তু 100 ফুটের একটা দুর্গা ঠাকুরের হচ্ছে সোদপুরে, সোদপুর শহীদ কলোনিতে,
হুম সেখানে চারিদিকে জনবসতি এলাকা পূজায়
জনবসতি এলাকা। হ্যাঁ, আমি দেখে এসেছি গিয়ে,
আর এখানে তো ফাঁকা জায়গা,
পাওয়ার লাইন টাইন আছে, সেখানে পড়তে পারে, তার উপর এখানে তো কোনো সমস্যাই নেই, পড়বে।
এখানে ফাঁকা, এখানে কোনো সমস্যা নেই, মানে সেইটা নিয়ে সমস্যা হয়নি।
হুম সমস্যা হয়েছে।
আর 125 ফুট এইটা নিয়ে সমস্যা,
খুব খারাপ, খুব খারাপ হয়েছে
মানে এইটা পুরো ইচ্ছা করে শয়তানি করা হয়েছে, পরিষ্কার করে, এটা পরিকল্পনা করে করতে দেওয়া হয়নি,
হ্যাঁ, শয়তানি করা হয়েছে পরিকল্পনা করে। আরে টিএমসির কোনো নেতা মন্ত্রী কেউ একটু দেখতেও আসেনি,
এটা ওরা কি ভেবেছে না,
দেখতেও আসেনি।
দেখতেও আসেনি, আমার তো চোখে পড়েনি।
এরা কি ভেবেছে কিছুটা এগিয়ে যাক তারপরে বাধা দেবো, এইরকম।
হ্যাঁ,
আচ্ছা, অলরেডি এই এতে কত টাকা খরচা হয়েছে?
অনুমানিক 60 লাখ টাকা।
60 লাখ টাকা না?
হুম লিভার প্রচুর না, 500 টাকা 700 1000 টাকা লেবার, একটা লেবারের মূল্য। তো 5 দিন কাজ, 10 দিন কাজ করলে একটা লোকের তারই তো দিতে হচ্ছে 5000 টাকা 10 দিনে। আরে 20 জন 25 30 40 জন পরে কাজ করেছে, এই পয়লা বৈশাখ থেকে শুরু করেছে কাজ।
হুম, কাজ করেছে, মানে ভীষণই একটা কষ্টের ব্যাপার হয়ে গেছে।
কষ্টের ব্যাপার না। আর এই এলাকায় এতগুলো জমি সব ছেড়ে দিয়ে রেখেছে গ্রামের সাধারণ চাষিরা, এই ছেড়ে দিয়ে
আমরা দূরের থেকে আমাদেরই এত কষ্ট লেগেছে, আমাদেরই এত কষ্ট লেগেছে,
দুর্গা ঠাকুরটা হবে
রেখেছে।
তাহলে এদের কি অবস্থা?
বলে, হ্যাঁ কি অবস্থা,
হ্যাঁ,
হবে বলে আশায় সব চাষবাস না করে
এই সব আত্মীয় স্বজন আসবে, দিদি তো শুনে আসলো কালকে, আমি বলছি একটু দেখে যাও, হবে না বাবা?
আসবে, সব ফোন করেছে। কালকে খবরে জানতে পারলাম যে না, ভালো করেছে পরিকল্পনা, যেভাবে হয়তো আরও ঘুরতো যদি এরা ডিক্লারেশন না দিত যে না হবে কি হবে না, হবে না এই জানা গেছে, সেই জন্য এরা ছেড়ে দিয়েছে, বলে ঠিক আছে যদি
হবে না। হ্যাঁ, কলকাতা থেকে।
বাধা দেবে,
আরও পরে হতো আরও সমস্যা হতো।
আরও সমস্যা হতো।
আরো আগে বাধা দিত, এই টাকাগুলো খরচা হয়ে গেছে।
এই যে টাকা, এই যে সাধারণ গ্রামে গরিব মানুষের টাকা, এগুলো এই কোথাও 2 নম্বরই টাকা না তো, গরিব মানুষ সাধারণ বাড়ি, প্রত্যেকটা গরিব মানুষ, খেটে খাওয়া মানুষ, দিনমজুর, তাদের কাছ থেকে তাদের সহযোগিতায় এতটা হয়ে উঠেছে।
হ্যাঁ, পরিষ্কার।
কোনো 2 নম্বরই লোকের টাকাও না, আর 2 নম্বরই কোনো কাজও হয়নি এখানে। এদের টাউনে এক একজনে 10 লাখ 5 লাখ দিচ্ছে, তারা বড় বড় কোটি কোটি টাকা খরচা করছে।
হুম,
এখানে এত টাকা দেওয়ার লোক নেই তো। এই সাধারণ লোকের সাধারণ টাকা, খেটে খাওয়া লোকের টাকা বন্ধ হয়েছে মানে বিশাল একটা দুশ্চিন্তার মধ্যে দিয়ে দিন যাচ্ছে সবার।
মানে কত
মানসিকতা নেই যে পুজোটা আবার কীভাবে যাবে।
সত্যি খুব কষ্টের ব্যাপার হয়ে গেছে এটা।
খুব কষ্টের মর্মান্তিক ব্যাপার। এগুলো ইচ্ছাকৃতভাবে হয়েছে, ইচ্ছাকৃত ছাড়া আর কিছুই না।
আমাদেরই চোখে আমরাই কান্না করেছি, আর এরা এত কষ্ট করেছে, এদের তো।
ইচ্ছাকৃতভাবে কিছু নেই, এখানে যদি প্রশাসন একটু সহযোগিতা করতো
হ্যাঁ,
হ্যাঁ, কোনো সমস্যা নেই, ভেঙে ভেঙে পড়ার তো প্রশ্নই আসে না, এত হালকা ফাইবার ভেঙে পড়বে কি, অত ঘুরে
সহজেই হয়ে যেত। হুম,
কিন্তু এরিয়াটা তো অনেক আছে
ঘিরে দেওয়ার কথা ছিল।
125 ফুট ভেঙে পড়বে আর 100 ফুটটা ভেঙে পড়বে না।
হ্যাঁ, ভেঙে পড়বে না, সেখানে জনবসতি, চারিদিকে
সোদপুরে রয়েছে তো 100 ফুট, চারিদিকে
এখানে চারিদিকে
পাওয়ার লাইন
জনবসতি
ঘর নেই আর নেই যে চাপা
টাই রয়েছে, বাড়ি ঘর সব পড়ে আছে,
সব রয়েছে।
পড়বে বা কিছু তা নয়, ফাঁকা জায়গা, ফাঁকা
আর এখানে ভেঙে পড়ার সমস্যা দেখাচ্ছে।
আরে এতটা মাঠ ছেড়ে দিয়েছে সব চাষিরা
জায়গা।
হ্যাঁ, চাষিরা ছেড়ে দিয়েছে, 6 মাস ধরে পড়ে আছে, 6 মাস 7 মাস, পয়লা
6 মাস ধরে।
6 মাস ধরে কত সুন্দর ফসল হতো এই সময়,
বৈশাখ থেকে। হ্যাঁ
ফসল হতো, ফসল ছেড়ে
এই তো ফুলের টাইম এখন পুরো।
হ্যাঁ,
একটা আশায় মানুষের সব কিছু করছে, আশায়।
এই যে এইসব জমিও তো এখন খালি হয়ে যাবে, খালি করে দিত, এখানে যা খুশি তাই করতে হতো, মেলা হতো, যা হতো।
মেলা হতো, কত সুন্দর একটা হতো।
হুম হুম এ টাউনের কিছু এক শ্রেণীর লোক, তারাই ষড়যন্ত্র হতে পারে এর মধ্যে। যেমন কি তারা এত কোটি কোটি টাকা খরচা করে এত বড় একটা দুর্গা ঠাকুর তৈরি করতে পারেনি, আর গ্রামের লোকে কি করে টিক্কা দিয়ে এত বড় একটা করে আসছে, এটাও একটা মূল উদ্দেশ্য থাকতে পারে।
হ্যাঁ, এইটাই হচ্ছে ব্যাপার। হুম
তারা এত কোটি কোটি টাকা খরচা করতে, তারা প্যান্ডেল করতে, কিন্তু ঠাকুর করতে পারেনি।
হুম।
এই ঠাকুর 125 ফুট পর্যন্ত হয়ে যেত, এত বড় ঠাকুর তো করতে পারেনি।
আর এখানে যে শিল্পীরা ছিল সে শিল্পীরাও নাকি নামি দামি শিল্পী।
হ্যাঁ, তাদের ওই সেই রাষ্ট্রপতি পুরস্কার প্রাপ্ত শিল্পীও ছিল।
তারপরে কে নাকি বাহুবলী সেটে কাজ করেছে সেরকম শিল্পী।
হ্যাঁ হ্যাঁ আছে তো, ভালো ভালো লোক আছে। নাহলে এই যে এত প্ল্যান করবে কি করে, ভাবতে পারেন?
এটা বানাবে কি করে?
এত বড় একটা দুর্গা ঠাকুর খাড়া করবে, ওই দেখুন এই ট্রাক্টরের মধ্যে যে লোহার অ্যাঙ্গেল দেওয়া, এতে কি হয়েছে নাকি?
মানে বাহুবলী সেট। ভেতর দিয়ে দেখো, এই যে ভেতর দিয়ে লোহার অ্যাঙ্গেল দেওয়া।
হ্যাঁ, লোহার অ্যাঙ্গেল দিয়ে ওই বাঁশের সঙ্গে বেঁধে দেওয়া হবে।
দেখো, এটা নাকি শোনা আছে বাহুবলী সেটে যেসব শিল্পীরা কাজ করেছিল সেই শিল্পীও নাকি এর মধ্যে যুক্ত ছিল।
আছে আছে, রাষ্ট্রপতি পুরস্কার প্রাপ্ত শিল্পী।
আচ্ছা, তাহলে কত বড় মাপের একটা কাজ হচ্ছিল, মানুষের ইমোশন নিয়ে পুরো খেলা করা হয়েছে।
এগুলো মেনে নেওয়া যায় না, এগুলো মানা যায় না। আমাদেরই চোখে জল এসে যাচ্ছে।
গ্রামের লোক বললাম না, সাধারণ লোকের টাকা, টাউনের লোকে করে ব্ল্যাকমেলের টাকা, দুই নম্বরের টাকা, এদের কোনো দুই নম্বরে কোনো টাকাই নেই।
কালকে তো শুনে সে মানে সত্যি সত্যি চোখ দিয়ে জল এসে গেছে। এতদিন কালকে শুনছি যে হবে না।
সব সাধারণ লোকে খেটে খাওয়া দিন মজুরি, তাদের টাকাই এত বড় এত বড় একটা প্রোগ্রাম হয়ে উঠেছে।
হুম, খুব কষ্টের এটা।
কষ্টের মানে খুব কষ্টের, মেনে নেওয়া যায় না।
দেখো পুজোটা হচ্ছে না, এটা কিন্তু কনফার্ম হয়ে গেল, তবুও গ্রামের সব ছোট ভাই বোনরা সবাই কিন্তু এসছে। কত বড় একটা যে ক্ষতি করলো, এটা সত্যি আমি পুরো সরাসরি দোষারোপ করব সরকারকে, একদম সরাসরি দোষারোপ করব। অনেক ইউটিউবার বলতে যাচ্ছে না, সরকার সম্পর্কে মুখ খুলতে যাচ্ছে না, কিন্তু আমি সরাসরি বলছি এটা সরকারের কারণে বন্ধ হয়েছে। সরকার যদি একটু সহযোগিতা করতো তাহলে কিন্তু খুব সুন্দরভাবে হয়ে যেত। মানে পুজোটাকে কি একটা সরকারের, মানে একটা নির্দিষ্ট পাবলিকের নাকি এই গভর্নমেন্টের আন্ডারে যে পাবলিকগুলো আছে তাদেরকে যারা ভোটে জিতিয়েছে তাদেরই পুজো? পুজো তো সবারই। তাহলে যে সহযোগিতা করছে না তার মানে তার মনে বিষ আছে, এটা হচ্ছে পরিষ্কার কথা। এত সুন্দর একটা পুজো, এই গ্রামের মানুষের ইমোশান নিয়ে পুরো খেলা করা হচ্ছে। এই গ্রামের মানুষ কি পুরো এক শ্রেণীর মানুষ নাকি যে সরকারকে জিতিয়েছে? সব রকমের মানুষ আছে। মানে পুজোর সাথে এটা যদি কেউ এই পার্টিগতভাবে ভেদাভেদ করে সেটা কিন্তু খুব বাজে ব্যাপার। আর সবাই এখানে জানাচ্ছে, গ্রামের প্রতিটা মানুষ, অনেকে ক্যামেরার সামনে আসতে আসতে এটা বলতে চাচ্ছে না যে এটা মানে উপরের প্রশাসন যদি সহযোগিতা করতো তাহলে অবশ্যই হয়ে যেত। একটু সহযোগিতা করলেই কিন্তু পুজোটা হতো। দেখো কত বড় এক পুরো নষ্ট হয়ে গেল, মানে একটা দুঃখের বিষয় এটা। দেখো পুজোটা হচ্ছে না, তবুও কত মানুষ আসছে এখানে এই দেখার জন্যে।
এরকম রাস্তার পাশে মাঠ ছেড়ে দিয়েছে এখানকার চাষিরা, যে পুজোটা হোক। এই যে 6 মাস ধরে পুরো এখানে মাঠের যেসব ফসল হতো, মাঠের ফসল বন্ধ। পুজোটা হলে ওইগুলো ওইখানে যে ওইদিকে ফুল গাছ লাগানো হয়েছে ওইগুলো তুলে ফেলতো। দেখো এই অবস্থা, মানে কোনো চাষির ইমোশান, কারোর ইমোশান, পাড়ার মানুষের ইমোশান, কারোর ইমোশানের দামই দেওয়া হয়নি। একটা প্রজেক্টকে নষ্ট করে দেওয়া হলো শুধুমাত্র পার্টিগত রেষারেষির জন্যে বা ক্লাবের রেষারেষির জন্যে।
ভোটেও চলে গেছে, আমরা করতেছি না পুজো।
এইটা তো কাকা 100 ফুট হচ্ছে, 125 ফুট হচ্ছিল, 111 ফুট।
111 ফুট, 111 ফুট, ওই চুড়ো টুড়ো দিয়ে হয়তো 120 22 বা 25 হতো।
আচ্ছা আচ্ছা। এবার ওই সোদপুরে একটা কিন্তু পুজো হচ্ছে, সেটা 100 ফুট।
হ্যাঁ, ওইটা 100 ফুট। ওইটা মমতার আন্ডারে, আমাদের এটা মমতার আন্ডারে নেই, কেননা বিজেপি সবই এইখানে, বিজেপি মানে বিজেপিরা অঞ্চল পেয়ে গেছে, বিজেপি এমপি, বিজেপি এমএলএ।
100।
এবার আমরা তো তৃণমূল মানে জিততে পারিনি, তাই ওনার আন্ডারে নেই বলেই পুজোটা হলো না।
কি অবস্থা, মানে একটা পুজো নিয়ে যে পার্টিগত ভেদাভেদ, এটা খুবই মানে বাজেভাবে ব্যাপারটা হয়েছে, খুব নজরে লাগছে, খারাপ লাগছে।
কি করব, খারাপ তো আমাদের এই গ্রামের মানুষের
মানে যারা ঠাকুরকে ভালোবাসে তারা সে বিজেপিও হতে পারে, টিএমসিও হতে পারে, যারা ঠাকুরের পুজো করে, হ্যাঁ,
এখন মানে এইটাই আমরা এইবারই বুঝতে পারলাম যে এইটা মনে হয় সম্পূর্ণভাবেই মানে যে পার্টির জোর থাকবে সেই পার্টি তারাই পুজো করতে পারবে।
কিন্তু তারাই পুজো করতে পারবে।
আর তাছাড়া আমার মনে হয় আমাদের সেই দিদি, আমার যেটা মনে হয় ধারণা মনে যে পল্লী অঞ্চলের লোক কোনো কিছু করতে পারবে না, সমস্ত টাউনের লোকেই করবে।
হুম
মানে পল্লী যারা পল্লীতে বাস করে
হুম।
এইটাই বলো, পার্টি ফার্টি বলো না, কারণ পার্টি তো আমাদের এখানে দিদি তো তৃণমূল, আমাদের এবারে তো পুরোই তৃণমূল, তাই না?
তারা মনে হয় মানুষ না।
তো পার্টি বলে তো লাভ নাই এই জায়গা কাকা। দিদি তো করতে দেয় না, আমরা তো দিদিরা সবাই ভোট দিয়ে জিতাইছি না কাকি, করতে দেয়নি তো।
না না, দিদি বোর্ডে নদিয়া জেলায় দিদি পাইনি, ফালতু বললে কি হবে? এমএলএ চলে গেছে বিজেপি, এমপি বিজেপি। আমরা যে পাড়া গায়ে বাস করি
তো আমরা সবাই জানি কেউ হতে দিচ্ছে না কেন।
রাজ্য সরকারই আমাদের হতে দিল না।
যেটা সত্যি কথা সেটা বলতে হবে, এত ভয়ের কি আছে?
না,
যদি এইখানে বিজেপি চলে আসতো, বিজেপি চলে আসলো অবশ্যই হতো।
হ্যাঁ
আমরা যে পাড়া গায়ে বাস করি, আমরা মানুষ বাস করি না কিছু শিয়াল কুকুর বাস করি, সেটা দিদি একবারও ভেবে দেখলো না।
আর আমাদের তো মেম্বারও টিএমসি মেম্বার, আর ভয়ের তো কোনো ব্যাপার নেই না।
হ্যাঁ, যেটা যেটা সত্যি সেটাই আমি বলবো। অনেক ইউটিউবার পার্টি না, এ না তা না বলছে না, পার্টি বলবো তো, যেটা হতে দিচ্ছে না। এখানে যদি সহযোগিতা করতো সরকার, যদি করতো তাহলে কিন্তু সুন্দরভাবে হতো। মানুষের পুরো ইমোশন নিয়ে খেলা করা হয়েছে, মানে গ্রামের মানুষ কিছু করতে পারবে না, শহরের মানুষই করবে।
আমরা তো এই যে এই একটা কথাই শুধু, এই যে আমাদের শুধু এইটা যে আমাদের শুধু গ্রামের পুজো, সেইটা আমরা কোনো কখনো ভাবিনি।
অনেক ইউটিউবার পার্টি নিয়ে কথা বলছেন, আমি পার্টি নিয়ে কথা বলবো।
আমরা ভেবেছি সারা বিশ্বের পুজো, সারা বিশ্বের মানুষের অধিকার থাকবে এই পুজোয়।
এটা আমাদের ব্যক্তিগত পুজো মনে করিনি।
মনে হচ্ছে যে সেই বিসর্জনের পরের দিন যেরকম
বিসর্জনের শোক পড়ে গেছে না,
মানে বিসর্জনের শোক পড়ে গেছে, পুজো শুরুই হয়নি।
মনে হচ্ছে বিসর্জন দিয়ে আসলাম ওরকম লাগছে।
মানে কতটা কষ্ট হচ্ছে তোমরা ভাবো। সে তুমি যে পার্টি করো, আমি যে পার্টি করি সে কেউ জানে না, তোমরাও যে পার্টি করো আমরা জানি না, কিন্তু টিএমসি, বিজেপি বা সিপিএম যেই পার্টি করো, তোমরা ভাবো এরকম একটা সুন্দর প্রতিমা হতে যাচ্ছিল, সেটা সরকার সহযোগিতা করলে হতে পারতো, কিন্তু সরকার এমন দেখাচ্ছে যে 125 ফুটের দুর্গা, অনেক বড় দুর্গা, অ্যাক্সিডেন্ট হতে পারে। 100 ফুটের দুর্গা তো সোদপুরে হচ্ছে, সেটা অ্যাক্সিডেন্ট হবে না? সেটা তো আরও টাউনের মধ্যে ঘিঞ্জি লোকের মধ্যে, এটা তো পুরো ফাঁকা জায়গায়, আরও মানুষের পাশের যে খেতে ফুল গাছ লাগিয়েছে, ফুল গাছও কেটে দেবে তারা পুজোটা ঠিকঠাক করে হলে।
সেটা তো টাউন এলাকা, এটা তো গ্রাম।
কত বড় মেলা হতো গ্রামের মধ্যে, এরকম একটা দারুণ ব্যাপার,
গ্রামের মানুষের উন্নতি হতো না, মেলাতে অনেক বিক্রি হতো, আমরা অনেক আসি,
অনেক কিছু বিক্রি হতো। হ্যাঁ
এইবার দেখেন
অনেক
সব ব্যবসায়ীরাও তো মার খেয়ে গেল,
এইখানে দুর্গা পুজোটা হলে অনেক গরিব মানুষ এখানে দোকান দিয়ে তারা কিছু পয়সা রোজগার করত, কিছু পয়সা রোজগার করত।
হ্যাঁ, কি হয়েছে একা? আচ্ছা,
সবার ইনকাম হতো।
সবারই ইনকাম হতো।
সেই মানে দিদি কিন্তু তাদের পেটে লাথি মারলো, সেই ব্যবসায়ীদের পেটে মানে গরিব মানুষের পেটে দিদি কিন্তু লাথি মারলো,
তারপরে অলরেডি যে 60 লক্ষ টাকা আনুমানিক খরচ হয়েছে সেটাও তো গেল, সেটা তো পুরো লসেই গেল।
সেটাও গেল।
সেটা তো গেছে গেছে,
আমাদের ছোট ছোট খুদের আজকের জামা কেউ পরতে কেনা হয় না, কেউ পরেও না।
সেটা তো গেছে। এবার এই টাকাগুলো কি করে দেবে বলুন তো? এই যে লাইটিং এর যত প্রচুর টাকা দিয়ে না
এখনও আমাদের মনে হয় আমাদের এই গ্রামে মনে হয় কেউ পুজোর জামা কাপড়ও এখনও কিনিনি, যে আমরা কিনবো, আমাদের রায়টা বেরোক, তারপর আমরা যাই হোক কিছু যাই কিনি, কমাই কিনি আর বেশি দামি কিনি, ছেলে মেয়েদের কিনে দেবো।
কেনেনি, কেউ কেনেনি। আমাদের ছেলে মেয়েই বলছে না আমাদেরকে কিনে দাও। আর তো ওরা লড়তে আসতে একটা ডেট ছিল, লড়তেই পারবে না, টাকাই নেই, কি করে লড়বে?
আজকে ডেট ছিল লড়ার, আমি বলছিলাম যে 3 তারিখে, আজকে 3 তারিখ, আজকে ডেট ছিল, কিন্তু এক একদিন প্রায় লাখখানিক টাকা খরচ হয়,
বেশি
1,25,000।
1,25,000 টাকা মতন খরচ হয়। এবার টাকাটা কোথায় পাবে গ্রামের মানুষ আর? সেই জন্যে কিন্তু কোর্টে আর শুনানি হচ্ছে না, আর কোনো লড়া টড়া হবে না, পুরোপুরি কালকেই বন্ধ হয়ে গেছে।
না, কালকেই বারণ করে দিয়েছে, পুরোপুরি পুরোপুরি বারণ করে দিয়েছে। সুজয়দা আমাদের, উনি হাত জোর করে বলেছে আমাকে ক্ষমা করে দাও, আমরা
সুজয়দা মানে যিনি মেইন, সুজয়দার বাড়ি কত দূর এখান থেকে?
এই তো এইটা বাড়ি।
এই সব ওনাদের বাড়ি সব।
ও আচ্ছা আচ্ছা,
এই যে উনি ছোট কাকিমা, এটা সুজয়দা।
সুজয়দার কাকিমা, আচ্ছা আচ্ছা। তাহলে ভাবো যে উদ্যোক্তা, তার বাড়ির মানুষের কত কষ্ট হবে।
আর মেম্বারও তো এনাদের টিএমসির মেম্বারও সুজয়দার কাকা।
দেখো কি অবস্থা।
সত্যি কথা যেটা বলতে, সত্যি কথা বলবো, ভয় পাবো কেন?
হ্যাঁ, সত্যি কথা বলতে হবে।
এখন আমাদের গায়ে সবারই যায়।
আমরা চাষিরা এত ত্যাগ স্বীকার করতে পারলাম যে এই জমি জায়গা ফেলে রেখে, আমরা চাষিরা এত ত্যাগ স্বীকার করলাম যে এই জমি জায়গা একটা ফসল হবে না, তাতে কি হবে, সারা বিশ্বের মানুষ আসুক, সারা মানুষ এসে দেখুক যে এই চাষিরা কতটা ত্যাগ স্বীকার করতে পারে।
আরে আমি বেরোইছি, আমি গেছি ওই জায়গা। আমাদের এখানে জানেন কেউ চাকরি বাকরি কেউ নেই, সব চাষবাস, বাইরে সেন্টারিং করে, কেউ একটু ডাক্তারি করে, সেইভাবে ইনভেস্ট করেছে সবাই টাকা।
তাহলে আমাদের এই মাঠে আজকে লক্ষ লক্ষ টাকার ফসল ফলতো, আমরা সেইটাও নিঃস্বার্থে ত্যাগ করলাম
হ্যাঁ, চাকরি বাকরি আমাদের গ্রামে নেই।
আর ওই কিষান মানে জমি চাষ করে খাওয়া, কেটে খাওয়া।
সত্যি
যাতে এই পুজোটা ভালোভাবে হয়, কিন্তু হলো না।
আজকে কালকে আমাদের উদ্বোধন হয়ে যেত, আজকে আর থেকে আমাদের চালু হয়ে যেত।
কি করবো, দুঃখের বিষয়, দিদি করতে দিল না।
মহালয়টাই হচ্ছে এ থাকে, উদ্বোধন হবে না হবে তার ব্যাপারটা।
আগমন।
ঠিক আছে, তো আজকের ভিডিওটা এই অবধি থাকুক। তোমাদের যে রিয়াকশান কি, তোমাদের মতামত সেটা সবাই কমেন্টে জানিও।